২০২৪ সালে যে সকল শিক্ষার্থীরা এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছে তোমাদের জন্য সুখবর। সুখবর হলো ১২ মে সকাল ১১টার সময় তোমাদের এসএসসি পরীক্ষার রেজাল্ট প্রকাশ করা হবে। এখন এসএসসি রেজাল্টটি প্রকাশ করার পর শিক্ষার্থীরা কীভাবে তারা রেজাল্টটি দেখবে এই বিষয় সম্পর্কে নোটিশে বিস্তারিতভাবে ওনারা বলে দিয়েছেন বা শিক্ষা বোর্ড থেকে বলে দিয়েছেন। আমরা নোটিশেই প্রথমে বিষয়গুলো জানবো। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা নোটিশটি দেখে নিই যে নোটিশটি কীভাবে বলা হয়েছে এসএসসি রেজাল্টগুলো দেখার জন্য। নোটিশটি প্রকাশ করা হয় ৬/৫/২০২৪। যা বিষয় হিসেবে এখানে বলেছে যে ২০২৪ সালে এসএসসি পরীক্ষার ফল প্রকাশ প্রসঙ্গে উপরোক্ত বিষয় প্রেক্ষিতে জানানো যাচ্ছে, আগামী ১২ মে ২০২৪ তারিখে সকাল ১১টায় এসএসসি পরীক্ষা ২০২৪ এর স্ব স্ব শিক্ষা প্রতিষ্ঠান থেকে এবং কি অনলাইনে একযোগে প্রকাশিত হবে। নিম্নে উল্লিখিত যে কোনো পদ্ধতিতে স্ব স্ব শিক্ষা প্রতিষ্ঠানের রেজাল্ট শিট ডাউনলোড করা যাবে। ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে প্রবেশ করে রেজাল্ট শিট কর্নার ক্লিক করে শিক্ষা প্রতিষ্ঠানের EIIN entry করে প্রতিষ্ঠান ভিত্তিক রেজাল্ট শিট ডাউনলোড করা যাবে। এছাড়া www.educationboardresult.gov.bd এই ওয়েবসাইটে ক্লিক করে রোল রেজিস্ট্রেশন নম্বরের মাধ্যমে রেজাল্ট শিট ডাউনলোড করা যাবে। তো পরীক্ষার ফল প্রকাশের পর SMS এর মাধ্যমে নিম্নোক্ত উপায়ে ফল সংগ্রহ করা যাবে। তো SMS এর মাধ্যমে ফল সংগ্রহ করার জন্য প্রথমে এসএসসি লিখতে হবে, তারপর পেজ দিয়ে বোর্ড লিখতে হবে। কোন শিক্ষা বোর্ডের আওতাধীন তুমি এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছো সেই শিক্ষা বোর্ডের প্রথম তিনটি অক্ষর লিখতে হবে বড় হাতের, তারপরে রোল দিতে হবে। রোল দেওয়ার পর একটু ফাঁকা দিয়ে ইয়ার দিতে হবে। ইয়ার দেওয়ার পর ১৬,২২২ নম্বরে SMSটি পাঠাতে হবে। পরবর্তী ফিরতি একটি SMS আসবে, সেই SMS এর মাধ্যমে তোমাদের রেজাল্টটি দেখতে পারবা বা সংগ্রহ করে রাখতে পারবা। উদাহরণস্বরূপ হিসেবে এখানে দেওয়া রয়েছে যে এসএসসি ঢাকা রোল নাম্বার এবং কি ইয়ার সেন্ড টু ১৬,২২২। বিস্তারিত আমরা এই ভিডিও থেকে তোমাদেরকে দেখাবো যে যে সকল শিক্ষার্থীরা যে যে শিক্ষা বোর্ডের আওতাধীন এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছে তাদের ওই শিক্ষা বোর্ডের আওতাধীন বা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে গিয়ে তারা রেজাল্ট দেখতে পারবে। আর এমন একটি আমি ওয়েবসাইটে প্রকাশ করব বা তোমাদেরকে আমি দেখিয়ে দিব, ওই ওয়েবসাইটের মাধ্যমে তোমরা যে কোনো শিক্ষা বোর্ডের রেজাল্ট দেখতে পারবা। তোমরা যে কোনো শিক্ষা বোর্ডে হও না কেন, শুধুমাত্র একটি ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের রেজাল্টগুলো দেখতে পারবা। এই বিষয় নিয়ে আমরা এই ভিডিও থেকেই তোমাদেরকে জানিয়ে দিব বা তোমাদেরকে দেখিয়ে দিব কীভাবে তোমরা রেজাল্টটি দেখবে। চলো তাহলে আর কথা না বলে আমরা মূল ভিডিওতে চলে আসি যে ২০২৪ সালে এসএসসি পরীক্ষার রেজাল্টটি সবার আগে দেখার জন্য কোন কোন নিয়ম রয়েছে। শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে গিয়ে রেজাল্টে এই ক্লিক করে তাদের কিন্তু রেজাল্টটি দেখতে পারবে। তোমাদেরকে প্রমাণ হিসেবে দেখাবো যে ঢাকা শিক্ষা বোর্ডের আওতাধীন এখানে লেখা রয়েছে রেজাল্ট ইয়ারশিপ, এর উপর ক্লিক করলে তোমরা তোমাদের কাঙ্ক্ষিত ওয়েবসাইটে চলে যাবে বা তোমাদের যে রেজাল্টটি দেখার জন্য একটি পেজ ফর্ম চলে আসবে, সেই ফর্মটি তোমাদের সামনে চলে আসবে। তাহলে আমরা এর উপরে ক্লিক করি।
এর উপর ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে প্রথমে লেখা রয়েছে এক্সামিনেশন। এখন তুমি কোন রেজাল্টটি দেখবে, আমরা যেহেতু দেখব এসএসসি পরীক্ষার রেজাল্টটি দেখব, তাই এই এখানে এরো চিহ্ন রয়েছে, এই এরো চিহ্নতে ক্লিক করতে হবে। এরো চিহ্নতে ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন রয়েছে, তার মধ্যে আমরা যেহেতু এসএসসি পরীক্ষার রেজাল্ট দেখব তাই এখানে এসএসসি যে দাখিল এর উপর ক্লিক করব। আচ্ছা, যে সকল শিক্ষার্থীরা বা এসএসসি ভোকেশনাল রয়েছে তারা এসএসসি ভোকেশনালে ক্লিক করবে। আচ্ছা, আমি তোমাদেরকে দেখাবো এসএসসি দাখিল এই রেজাল্টটি কীভাবে তোমরা দেখবে। এই উদাহরণস্বরূপ হিসেবে একইভাবে সকল বোর্ডের এসএসসি রেজাল্টটি তোমরা দেখতে পারবা। আচ্ছা, উদাহরণস্বরূপ হিসেবে এসএসসি দাখিল এর উপর ক্লিক করব। এর উপর ক্লিক করার পর এখানে লেখা রয়েছে ইয়ার, ইয়ার এর খালি ঘরের এই ডান সাইডে একটি এরো চিহ্ন দেখতে পারবা, এই এরো চিহ্নতে ক্লিক করবা। এর উপর ক্লিক করার পর তোমাদের সামনে ইয়ার চলে আসবে। যেহেতু আমরা ২০২৪ সালে রেজাল্ট দেখব তাই ২০২৪ সালে এই এর উপর ক্লিক করব। তারপর রয়েছে রোল নাম্বার, এই খালি বক্সের মধ্যে রোল নাম্বার বসাতে হবে। এজন্য খালি বক্সের উপর ক্লিক করার পর নিচের দিকে তোমরা একটি দেখতে পারবা কিবোর্ড দেখতে পারবা, সেই কিবোর্ডের মাধ্যমে তোমাদের রোল নাম্বারটি বসিয়ে দিবে। রোল নাম্বারটি বসিয়ে দেওয়ার পর তোমরা নেক্সট বাটনে ক্লিক করবে। নেক্সট বাটনে ক্লিক করার পর তোমরা রেজিস্ট্রেশন দেখতে পারবা, সেই রেজিস্ট্রেশন তোমাদেরকে এখানে উঠিয়ে দিতে হবে। তারপর আবার পুনরায় নেক্সটে ক্লিক করতে হবে। 1 + 7 এই দুটি সংখ্যা যোগ করতে হবে। দুটি সংখ্যা যোগ করার পর এই খালি ঘরে তোমাদেরকে এই যোগফলটি নামিয়ে দিতে হবে। এখানে রয়েছে 1 + 7, মোট কত হচ্ছে? মোট হচ্ছে 8। এই খালি বক্স তোমাদেরকে 8 লিখে দিতে হবে। এই জন্য এর উপর ক্লিক করার পর তোমরা এই খালি ঘরে 8 লিখে দিবে। লিখে দেওয়ার পর তোমরা পুনরায় কি করবে, এই যে সাবমিট বাটন রয়েছে এই সাবমিট বাটনে ক্লিক করার সাথে সাথে তোমরা কিন্তু তোমাদের রেজাল্টটি দেখতে পারবা। এরপর তোমাদের দেখাবো নতুন আরেকটি ওয়েবসাইট। তোমাদেরকে বলেছিলাম এর ভিডিওর মধ্যে যে এমন একটি ওয়েবসাইট রয়েছে, সেই ওয়েবসাইটে প্রবেশ করলে শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে প্রবেশ করতে হবে না। যে যে শিক্ষা বোর্ডের আওতাধীন তোমরা এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছো ওই শিক্ষা বোর্ডের আওতাধীন বা ওই শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে তোমাদেরকে প্রবেশ করতে হবে না। শুধুমাত্র এই ওয়েবসাইটে প্রবেশ করলে তোমাদের সামনে এটা ইন্টারফেস চলে আসবে। ওই ইন্টারফেসে তোমাদের যাবতীয় তথ্যগুলো দিয়ে তোমরা তোমাদের রেজাল্টগুলো দেখতে পারবে। এখন আমরা ওই ওয়েবসাইটটির মাধ্যমে কীভাবে দেখব এই বিষয় সম্পর্কে আমরা আলোচনা করব বা দেখব। এজন্য যে কোনো ব্রাউজারে প্রবেশ করতে হবে। আমি এখানে প্রবেশ করেছি ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পর এই সার্চ অপশনে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর তোমরা এখানে যে ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটটি ক্লিক করে দেবা। ওয়েবসাইটটি তোমরা কোথায় পাবা? ওয়েবসাইটটি তোমরা আমার এই ভিডিওর মধ্যে পেয়ে যাবা। সেই ভিডিও থেকে সংগ্রহ করে তোমরা ওয়েবসাইটে প্রবেশ করে তোমাদের রেজাল্টটি দেখতে পারবা। আমি ওয়েবসাইটটি পেশ করে দিয়েছি। দেওয়ার পর গো অপশনে ক্লিক করার পর বা সার্চ অপশনে ক্লিক করার পর তোমাদের সামনে কাঙ্ক্ষিত সেই ফর্মটি চলে আসবে। তোমাদের এর জন্য এক্সট্রা কোনো শিক্ষা বোর্ডের আওতাধীন বা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে প্রবেশ করতে হবে না, শুধুমাত্র এই ওয়েবসাইটের মাধ্যমে তোমরা তোমাদের সামনে সেই রেজাল্ট শিটটি বা তোমাদের সামনে ফর্মটি চলে আসবে, যে ফর্মের মাধ্যমে তোমাদের রেজাল্টটি দেখতে পারবা। ওয়েবসাইটে প্রবেশ করার পর সরাসরি তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এর আগে যে নিয়মভাবে বা নিয়মটি দেখিয়েছি তোমাদেরকে যে কীভাবে ওই পেজটি পূরণ করতে হবে, আগের নিয়মে এই পেজটি পূরণ করার পর তোমরা সাবমিট বাটনে ক্লিক করলে তোমাদের কাঙ্ক্ষিত রেজাল্টটি চলে আসবে। এজন্য এই রেজাল্টটি দেখার জন্য এজন্য তোমাদেরকে শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে প্রবেশ করতে হবে না, শুধুমাত্র এই লিঙ্কের মাধ্যমে তোমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে, সেখান থেকে তোমরা রেজাল্টটি দেখতে পারবে। এতে কারিগরি শিক্ষা বোর্ড হোক বা মাদ্রাসা শিক্ষা বোর্ড হোক, যে কোনো শিক্ষা বোর্ডে হোক না কেন, এভাবে তোমরা এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের রেজাল্টটি দেখতে পারবা। এখন তোমাদেরকে দেখাবো SMS এর মাধ্যমে কীভাবে তোমরা রেজাল্টটি দেখবা। এর জন্য তোমাদেরকে প্রবেশ করতে হবে, SMS অপশনটি রয়েছে ফোনে, সেখানে প্রবেশ করতে হবে। তোমাদেরকে আমি দেখাচ্ছি যে SMS অপশনটি রয়েছে, এর উপরে ক্লিক করবা। এর উপরে ক্লিক করার পর তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে নিচে একটি লেখা দেখতে পারবা যে স্টার্ট সেট, এর উপরে ক্লিক করতে হবে। এর উপর ক্লিক করার পর এখানে সংখ্যা লিখতে হবে, অর্থাৎ যে সংখ্যাতে তোমাদেরকে SMS পাঠাতে হবে, অর্থাৎ 16222, ওই নম্বরটি তোমাদেরকে প্রথমে সেভ করে নিতে হবে। কিভাবে সেভ করবে তা তোমরা ভিডিওটি দেখতে থাকো, ক্লিয়ারভাবে বুঝতে পারবা। এর জন্য তোমাকে লিখতে হবে 16222। এটি লেখার পর তোমাদের কী করতে হবে, ডন অপশনে ক্লিক করতে হবে। নিচে ডন অপশন দেখতে পারবা, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। উপরে থাকবে যে 16222 এই কোডটি থাকবে। তারপর নিচে লেখা দেখতে পারবা টেক্সট, এর উপরে ক্লিক করতে হবে। SSC এটি লেখার পর পেজ দিতে হবে। পেজ দেওয়ার পর তারপর কি দিতে হবে, বোর্ডের নাম, বোর্ডের তিনটি অক্ষর বড় হাতে লিখতে হবে। আমি লিখব DHA Dhaka. তারপর পেজ দিতে হবে। পেজ দেওয়ার পর তারপর কি দিতে হবে, রোল নাম্বার। রোল নাম্বারটি দেওয়ার পর তোমাদেরকে দিতে হবে কি, রোল নাম্বার দেওয়ার পর তোমাদেরকে পেজ দিতে হবে। পেজ দেওয়ার পর কি দিতে হবে, ইয়ার 2024। 2024 লেখার পর তোমাদেরকে এই যে সেন্ড অপশনটি রয়েছে, এই এরো চিহ্নটি, এর উপরে ক্লিক করতে হবে। এর উপরে ক্লিক করার পর তোমরা দেখতে পারবে তোমাদের SMS এর মাধ্যমে রেজাল্টটি চলে আসছে তোমাদের ফোনে। এভাবে কিন্তু তোমরা SMS এর মাধ্যমে রেজাল্টটি দেখতে পারবা।
আচ্ছা, আমি এই ভিডিওতে বলেছিলাম যে একটি ওয়েবসাইট শেয়ার করব, সেই ওয়েবসাইটের মাধ্যমে তোমরা তোমাদের রেজাল্ট দেখতে পারবে। এতে এক্সট্রা করে কোনো শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে প্রবেশ করতে হবে না। সেই ওয়েবসাইটটি কোথায় পাবে, সেই ওয়েবসাইটটি আমার এই ভিডিওর মধ্যে তোমাদেরকে ভিউ করে দেখানো হবে। সেখান থেকে তোমরা ওয়েবসাইটটি সংগ্রহ করে তোমাদের রেজাল্টটি বের করতে পারবে বা দেখতে পারবে। এজন্য তোমাদের নির্দিষ্ট কোনো বা ভিন্ন কোনো শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে প্রবেশ করতে হবে না। এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ। আর ভিডিও থেকে একটু উপকৃত হয়ে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল করে রাখবা, তোমাদের প্রয়োজনীয় সকল নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবা। এখন তোমাদের এসএসসি রেজাল্টটি হাতে পাওয়ার পর তোমাদের কলেজে ভর্তি হওয়ার জন্য বিভিন্ন নিয়ম রয়েছে, সেই সমস্ত নিয়ম সম্পর্কে ভিডিওগুলো তোমরা আমার এই চ্যানেল থেকে পেয়ে যাবা। তাই বলি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটন অল করে রাখো। সকলের মাঝে আবার আসবো নতুন ভিডিও নিয়ে, সে পর্যন্ত তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।